যেহেতু তোমরা বড়, বুঝতে পেরেছো?
Thank you ma'am.
লাস্টে একটা প্রশ্ন করবো যে এই নাচটার মধ্যে কি কি প্রয়োগ করেছো? এই নাচটা কি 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 ছিল এই নাচটার মধ্যে? ভরতনাট্যম ছিল, তাই তো? আর কি ছিল বলো?
Bharatanatyam আঙ্গিকেরই করেছি।
ভরতনাট্যম আঙ্গিক ছিল না, ছিল ক্রিয়েটিভ ছিল, ওর সঙ্গে পাঞ্চ করা ছিল, বিপুল তরঙ্গে ক্রিয়েটিভ পাঞ্চ করা ছিল, বুঝতে পারছো এই জিনিস? হ্যাঁ, ক্রিয়েটিভ ছিল। ক্রিয়েটিভের জনক কে বলতে পারবে? দেখি বলো।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়। আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
খুবই সুন্দর নৃত্য পরিবেশন করলো প্রতিযোগিনী জ্যোতি আচার্য।
জ্যোতি, অডিওটা বন্ধ করুন। হ্যাঁ জ্যোতি, পুরো স্টেজ কভার করে একদম লালে লাল, খুব সুন্দর লাগছে। কি করেছে ড্রেস ডিজাইন?
অ্যাকচুয়ালি আমি ক্লাসিক্যাল আমার মায়ের কাছে শিখি,
না, আমি যেটা জিজ্ঞেস করিনি, ড্রেস ডিজাইনটা কে করেছে?
উনি মানে আমার মাই করেছে।
আচ্ছা, মাই ড্রেস ডিজাইনটা করেছেন, কলকা এগুলো মাই করে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কোরিওগ্রাফি মাই কোরিওগ্রাফি করেছেন।
মাই।
বাহ, খুব সুন্দর, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, খুব রাবীন্দ্রিক একটা ভাব নিয়ে, এক্সপ্রেশনও সুন্দর দিয়েছে।
Thank you sir.
কি তাল কি পর্যায়ে বলতে পারবে বলো?
পূজা পর্যায় আর একতাল।
এক তাল কত মাত্রার হয়?
12।
12 মাত্রা। বাহ, খুব সুন্দর। তুমি স্টেজটা সামনে এসে এটা কভার করেছো, খুব ভালো হয়েছে। আশা করি Next রাউন্ডে কিছু ভালো দেখাবে।
Thank you. নিশ্চয়ই।
ঠিক আছে, এসো।
Thank you sir.
Jyoti, এবার একটু তোমার কাছ থেকে জেনে নিই, একতাল, একতাল তো বললে, মানে কমাত্রিক একতাল, চার মাত্রিক, ত্রিমাত্রিক, দ্বিমাত্রিক, বলো,
Yes sir. 12। ত্রিমাত্রিক।
হাতে দেখাতে পারবে? পারবে না? না, ঠিক আছে, প্র্যাকটিস করে নিও। যখন যে নাচটা করবে তাল হাতে দেখানো কঠিন নয়, একটু পড়াশোনা করতে হবে বাবু, এটা একটা সাবজেক্ট, পড়াশোনাটাই পড়াশোনা নাকি? নাচ নিয়ে কিছু করা যায় না?
অবশ্যই করা যায়।
তাহলে তুমি এটাকে এত হালকা করে দিলে কেন? এত সুন্দর না,
আমি নিশ্চয়ই নেক্সট টাইম থেকে করে আসবো।
যে গানটার ওপর যে তালের ওপর নাচবে একদম, হ্যাঁ, কনফিডেন্সের সঙ্গে একবারে রেডি হয়ে আসবে। ঠিক আছে, তোমার কোরিওগ্রাফি দেখলাম খুব ভালো। কিছু খেতে হবে, বুঝতে পেরেছো? মনে হচ্ছে ভাত অনেক খাও তুমি, প্রচুর ভাত খাও তুমি। হ্যাঁ, হ্যাঁ, শরীরের প্রতি যত্ন নাও। ফিগারগুলো করছো কত সুন্দর লাগছে, কিন্তু ফিগারের এর জন্য না একটু এ হয়ে যাচ্ছে। শরীরের প্রতি যত্ন নেবে, ঠিক আছে? তুমি একজন শিল্পী। হ্যাঁ, আর যেটা বলবো, এক কোরিওগ্রাফিটা ভালো লেগেছে, এক্সপ্রেশন খুব সুন্দর। একটা জায়গায় বাহিরের কথাটা যখন একবার অড লাগলো, সেটা বাহিরে করেছো, হ্যাঁ, এই জায়গাটা আউট করে দেবে। হ্যাঁ, বাইরে অনেকভাবে দেখানো যায়, হ্যাঁ, কোনাকুনি করে দেখা যায়, হ্যাঁ, পাশাপাশি ডায়াগোনালভাবে, হ্যাঁ, পিছন ঘুরে সামনে তাকিয়ে এইসব করবে, ওপরটা ওটা হতেই পারে। কোরিওগ্রাফিতে তো সেই সময়ের মধ্যে।
আসলে আমরা জ্যোতিকে খেতে বলছি, আর ওরা মানে নিজের ফিগার মেনটেন করতে চাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে মানে জিরো ফিগার, তাই তো জ্যোতি? হ্যাঁ, করিনা কাপুরের মতন জিরো ফিগার মেনটেন করতে চাইছে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, আয়, ভালো হয়েছে। হ্যাঁ, S.
Thank you sir, thank you sir, thank you ma'am, thank you ma'am.
Sir ঘরেও তো রোজ শোনে, কেন খাচ্ছিস না, জল বেশি করে খা। আজকে আপনারাও ছাড়লেন না। আর যতজন প্রতিযোগী এসছেন প্রত্যেকের কিন্তু মায়েরাই কোরিওগ্রাফি। মানে আমি ব্যাক স্টেজে একটা দারুণ জিনিস দেখছি, যখনই কোনো প্রতিযোগীকে আমি ডাকবো, ওর থেকে ওর মায়ের যে হার্টবিটটা পিছনে ঠাকুরকে স্মরণ করা, যে মেয়েটা কতটা ভালো করবে, কি করবে, খুবই সুন্দর। অসংখ্য ধন্যবাদ স্যার। এবার মঞ্চে ডেকে নেব গ বিভাগের
এই প্রসঙ্গে একটা কথা না বলে পারছি না, আমার খুব ভালো লাগে গার্ডিয়ানরা কেউ যদি ডান্স জেনে থাকেন। হ্যাঁ, ও বললো আমার মা জানেন, কিন্তু এই রকম কিছু ক্যান্ডিডেট পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের মধ্যে সে এত ভালো ডান্স করছে, সে বলছে আমার কোনো গুরু নেই, আমি নিজে নিজেই নাচ তৈরি করি। এরকমও ক্যান্ডিডেট পাওয়া গেছে। জানি না এটা সম্ভব হয় কি করে। বলছে আমার কোনো গুরু নেই, আমি নিজেই নাচ তৈরি করি। হয় কি, গুরু ছাড়া হয় না, যতই যাই বলুক।
মাই তা সর্বগুরু।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মা যতই অশিক্ষিত হোক, আমরা যতই শিক্ষা দীক্ষায় বড় হয়ে যাই, কিন্তু ওই যে ভোরে উঠে ডাকা, যে উঠে পড়, বই ধরে বস, মা হয়তো জানে না যে প্রকৃত ম্যাথের এক্সামটা কি।
হ্যাঁ হ্যাঁ, মা
অনেকেরই আছে যা মা হয়তো শিক্ষায় এতটা শিক্ষিত নয়, কিন্তু আসল গুরু আসল যে গাইডনেস করছেন পেছনে, আমি দেখছি, আমি বিগত 10 বছরে পদার্পণ করলো এই অনুষ্ঠানটি, তো আমি দেখি যে কয়েকজনের মা এত প্রেয়ার করেন পিছনে, এই মোটিভেট, কিচ্ছু হবে না, কিচ্ছু ভয়ের কারণ নেই। তো এটা একটা বিরাট সাপোর্ট।
বিরাট সাপোর্ট।
একবার মায়েদের জন্য জোরে হাতে তালি হয়ে যাক।
বিভাগ গয়ের অন্তিম প্রতিযোগিনী শ্রেষ্ঠা সাউ, মঞ্চে ডেকে নেব শ্রেষ্ঠা সাউ দাঁতন থেকে।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
খুবই সুন্দর নৃত্য পরিবেশন করলো প্রতিযোগিনী শ্রেষ্ঠা সাউ।
শ্রেষ্ঠা, ক্লিন করার চেষ্টা করেছো, ক্লিন হয়েওছে, আরও ভালো হবে। আচ্ছা একটা কথা বলো, ঊর্ধ্বমুখে নর নারী, তুমি কি দেখালে? তুমি দুবারই দেখালে, এটা বোঝাতে চাইলে, কিন্তু এটা একটা স্পেসিফিক মুদ্রা হয় নরনারীর, হয়তো নর নারী মুদ্রাতে কিন্তু বোঝালে না, কিন্তু এখানে মুদ্রাতেও তো নাম্বার দিতে হবে বলো। এগুলো তো স্পেসিফিক মুদ্রা, এগুলো তো না বোঝালে হবে না বাবা। আর ড্রেসটার দিকে একটু খেয়াল করবে, ঠিক আছে? এসো।
শেষটা, আচ্ছা শেষটা আমি সবাইকেই বলছি যে আমি যখন নাচ তুলবো একটা নাচ, সেটা জানবো আমি কি পর্যায়ে নাচ তুলছি, তারপরে তার পোশাক হবে। হ্যাঁ, তুমি জানো এটা কি পর্যায়ের নাচ? কি পর্যায়?
প্রকৃতি পর্যায়।
প্রকৃতি পর্যায়। ঠিক দেখেছো? জানো এটা প্রকৃতি পর্যায় বলে মনে হচ্ছে? শান্তিরও বাড়ি। হ্যাঁ, ওই শান্তির বাড়ি মানে বৃষ্টি ঝরছে বলে, তাই বর্ষা করেছো না? পর্যায় দেখে তারপরে করতে হবে। এটা কি পর্যায়? পূজা পর্যায়। পূজা পর্যায়ে কি ড্রেস বলে দাও। মন্দিরে দেখেছো মায়েদের যেতে, বলো কি পর্যায়, কি পোশাক? লাল সাদা। তুমি বর্ষা প্রকৃতিকে নিয়ে চলে এসেছো, পূজার জায়গায় প্রকৃতিকে বসিয়েছো।
বিভাগ গয়ের অডিশন পর্ব হবে লোকনৃত্যের উপর। বিভাগ গয়ের অডিশন পর্বের পর হবে বিভাগ কয়ের লোকনৃত্য। বিভাগ কয়ের লোকনৃত্যের পর হবে খ বিভাগের রুচিসম্মত হিন্দি অথবা বাংলা ছায়াছবি গানের উপর নৃত্য। পরে হবে গ বিভাগের রুচিসম্মত হিন্দি অথবা বাংলা ছায়াছবি গানের নৃত্য।
বিভাগ গয়ের রুচিসম্মত হিন্দি অথবা বাংলা ছায়াছবি গানের নৃত্যের পর হবে ক বিভাগের হিন্দি অথবা বাংলা ছায়াছবি গানের নৃত্য। এইভাবে পর্যায়ক্রমে আমাদের এই নৃত্য পর্যায় শুরু হবে ঠিক বিকাল 5টার সময়। যেসব স্বেচ্ছাসেবকরা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বসার জন্য চেয়ারগুলি সারিবদ্ধভাবে লাগিয়ে দিন। যেসব স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, ঠিক 5টার সময় শুরু হবে ডান্স রিয়ালিটি শোর দ্বিতীয় পর্যায়ের খ বিভাগ এবং গ বিভাগের অডিশন পর্ব। বিভাগ গয়ের যেহেতু 7 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল, তাই বিভাগ গয়ের এখানে কোনো অডিশনের কেউ বাদ যাচ্ছে না, তাই সাতজনই দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত থাকবে। দ্বিতীয় রাউন্ডের অডিশন পর্বের জন্য 7 জনই প্রস্তুত থাকবে। অনুশ্রী ভূঁইয়া সবং, পৃথ্বীশা অধিকারী সাউরি, শিপ্রা সাউ নহঞ্জরা, তিথি দলাই খালিনা, রাজেশ জানা দীঘা, জ্যোতি আচার্য বেলদা, শ্রেষ্ঠা সাউ দাঁতন।
It's DJ Pranav.
PA fix, PA fix, PA fix.